২০০৯ সালে এয়ার ফ্রান্সের ফ্লাইট AF447 বিধ্বস্ত হয়ে বিমানে থাকা ২২৮ আরোহীর সবাই নিহত হন। ওই দুর্ঘটনার পর এয়ার ফ্রান্স ও বিমানটির প্রস্তুতকারক এয়ারবাসের বিরুদ্ধে মামলা হয়। তবে ২০২৩ সালে প্রতিষ্ঠান দুটিকে সব অভিযোগ থেকে অব্যাহতি দেওয়া হয়। রায়ে বলা হয়, অবহেলার প্রমাণ থাকলেও ওই দুর্ঘটনার সাথে এই প্রতিষ্ঠান দুটির সরাসরি কোনো যোগসূত্র পাওয়া যায়নি। তবে ওই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আবেদনের পরিপ্রেক্ষিতে সোমবার ফ্রান্সের একটি আপিল আদালত এই মামলার কার্যক্রম আবারও শুরু করেছে। দুর্ঘটনার ২ বছর পর ২০১১ সালে বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়। ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণ করে তদন্তকারীরা জানান, বরফে জমে যাওয়ায় গতি পর্যবেক্ষণকারী সেন্সর থেকে তথ্য না পাওয়ার কারণে পাইলটরা ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সতর্কবার্তা উপেক্ষা করে বিমানটিকে মুক্তভাবে নিচে পড়তে দিয়েছিলেন। দুর্ঘটনার এক দশক পরও পিটট প্রোবস বা গতি পরিমাপক সেন্সরের সমস্যার বিষয়টি আলোচিত হয়। তবে ৯ সপ্তাহ ধরে চলা শুনানির পর প্যারিসের একটি আদালত এয়ারবাসের ৪টি এবং এয়ার ফ্রান্সের একটি অবহেলার বিষয় চিহ্নিত করলেও ফ্রান্সের আইন অনুযায়ী সেগুলোকে বিমান দুর্ঘটনার সরাসরি কারণ হিসেবে গণ্য করা যায়নি। সোমবার এই মামলায় নতুন করে শুরু হওয়া বিচারিক কার্যক্রম ২ মাস ধরে চলতে পারে বলে ধারণা করা হচ্ছে। স্বজন হারানো মানুষের জন্য মানসিক সহায়তা প্রদানকারী সংগঠন অন্ত্রেইদ এ সলিদারিতে এর ভাইস প্রেসিডেন্ট ফিলিপ লিঙ্গুয়ে বলছেন, বিচার শেষে এয়ারবাস এবং এয়ার ফ্রান্স দোষী সাব্যস্ত হবে বলে আশা করেন তিনি।
Notre objectif est simple, c'est connaître la vérité, la vérité vraie.
আমাদের লক্ষ্য খুবই সাধারণ, আমরা সত্য জানতে চাই।
Qu'est-ce qui s'est passé dans le cockpit le 1er juin 2009?
২০০৯ সালের ১ জুন ককপিটে কি ঘটেছিল, আর যদি কেউ দায়ী থাকে তাহলে তাদের দোষী সাব্যস্ত করতেই হবে।
Et ensuite, s'il y a des personnes responsables, elles doivent être coupables. Pour nous, les deux prévenus sont Air France et Airbus.
আমরা চাই এই বিচার শেষে অভিযুক্ত এয়ার France ও এয়ারবাসকে শাস্তি দেয়া হোক।
Nous voulons qu'à la fin de ce procès, ils soient
ফ্রান্সের আইনে কোনো হত্যাকাণ্ডে ব্যবসায়িক প্রতিষ্ঠানের সংশ্লিষ্টতা প্রমাণ হলে প্রতিষ্ঠান থেকে মাত্র ২২৫,০০০ ইউরো জরিমানা করার বিধান রয়েছে। তবে প্রসিকিউটররা মনে করেন, প্রতিষ্ঠান দুটির শাস্তি হলে স্বজন হারানো মানুষগুলো অন্তত কিছুটা হলেও মানসিক শান্তি পাবে। প্রসিকিউটরদের অভিযোগ, এয়ারবাসের তৈরি বিমান ক্রমাগত গতি সংক্রান্ত সমস্যার মুখোমুখি হলেও সেগুলোর সমাধানে যথাসময়ে কোনো ব্যবস্থা নেয়নি প্রতিষ্ঠানটি। এর পাশাপাশি এয়ার ফ্রান্স পাইলটদের যথাযথ প্রশিক্ষণ নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছেন তারা। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।